নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ খবর, যে খবরটা নিয়ে আমরা আপনাদের সামনে এসেছি, এই খবরটা হচ্ছে যে সন্দেশখালি গ্রেপ্তার কাণ্ডে সাসপেন্ড হলেন একজন আইপিএস অফিসারকে। সাসপেন্ড করে তাকে বদলি করা হলো সন্দেশখালি কাণ্ডে। কেন না তিনি দুজনকে গ্রেপ্তার করেছিলেন এবং গ্রেপ্তার শুধু নয়, তাদেরকে রীতিমতো একের পর এক ধর্ষণ করেছে তারা। এই রকম মর্মে তাদের এগেনস্টে এফআইআর জারি করে আদালতে থেকে অনুমতি নিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং এই গ্রেপ্তার করার ফলে শাসক শ্রেণীর মাথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু নড়ে বসেছেন এবং তাই তাকে তড়িঘড়ি সেখান থেকে বদলি করা হলো। দর্শক, মমতার কাছে মাথা নত করলেন না এই আইপিএস অফিসার। আইপিএস অফিসারের নাম হচ্ছে কি? আইপিএস অফিসার হচ্ছেন সুমিত কুমার। তাকে বলা হচ্ছে, ডিপার্টমেন্ট থেকে বলা হচ্ছে তাকে রুটিন বদলি করা হয়েছে, কিন্তু না, কিছুদিন আগেই তিনি বদলি হয়ে এসছেন। আবার বদলি কেন? কেন 10 দিন আগে তাকে বদলি করা হলো না? তার কারণ হচ্ছে এই আইপিএস অফিসার তিনি বসিরহাট আদালতে একদম স্বতঃপ্রণোদিত হয়ে গ্রেপ্তারের জন্য মামলা করেন এবং সেই গ্রেপ্তারের অনুমতি নিয়ে দুজনকে গ্রেপ্তার করেন, যারা হচ্ছে যাদের বিরুদ্ধে একের পর এক ধারা লাগানো হয়েছে। শুধু তাই নয়, একের পর এক ধর্ষণ করেছেন, এই রকম মর্মে এফআইআর এর মধ্যে বয়ানে লেখা হয়েছে এবং যার ফলে শাসক শ্রেণী কিন্তু একেবারে নড়ে বসেছে। কারণ মমতা ব্যানার্জি জানেন যে সন্দেশখালিতে কি ঘটনা ঘটছে, তার নেতৃত্বে সেখানে শাহজাহান কিভাবে একের পর এক মানুষকে কিভাবে তার বিরুদ্ধে অত্যাচার করেছে। সেখানকার মহিলারা শঙ্কিত, সেখানকার মহিলাদেরকে ডেকে নিয়ে এসে তাদের উপরে শারীরিক মানসিকভাবে অত্যাচার করা হতো। এই পুরো ঘটনাটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানেন। তিনি জানেন না এটা হতে পারে না। আর যদি জানেন না, তাহলে কিছুদিন আগে দেখবেন একটা বয়ানে তিনি বলছেন যে ইডি সিবিআইকে লাগানো হয়েছে শাহজাহানকে ধরার জন্য, শাহজাহানকে ধরার জন্যই ওদের মূল মোটো। কেন ধরবে না? আপনার পুলিশ ছেড়ে রেখেছে, রাজ্যের পুলিশ ছেড়ে রেখেছে, রাজ্য পুলিশ জানে সব কিছু যে সেখানে কি ধরনের ঘটনা হচ্ছে, কি ধরনের নোংরামি হচ্ছে। তারপরেও আপনার প্রশাসন চুপ। আর আপনি বলছেন যে ইডি সিবিআই সেখানে লাগিয়ে দেওয়া হয়েছে। কেন লাগানো হবে না? দিনের পর দিন মহিলাদেরকে নিয়ে এসে তাদের ওপর অত্যাচার, তাদের ওপর শারীরিক মানসিকভাবে নির্যাতন, আর আপনি চুপচাপ বসে নাটক দেখছেন। মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে তিনি বাংলার শুধু নয়, ভারতবর্ষের লজ্জা। দর্শক, আমরা আপনাদেরকে বলছি যে এই সুমিত কুমার, তাকে বদলি করা হয়েছে ডিআইজি নিরাপত্তা রক্ষী হিসাবে তাকে বদলি করা হয়েছে। এবং বদলিকারীরা যারা আছেন অফিসাররা, মানে তার ডিপার্টমেন্ট, বলা হচ্ছে এটা রুটিন মাফিক বদলি না, এটা কোনো অবস্থাতেই রুটিন মাফিক বদলি নয়। তার পরিবর্তে যাকে আনা হয়েছে তার নাম হচ্ছে ভাস্কর মুখার্জি। ভাস্কর মুখার্জি উত্তর 24 পরগনার প্রাক্তন পুলিশ সুপার ছিলেন। তিনি তাকে বদলি করে অন্যত্র পাঠানো হয়েছিল, আবার তাকে তড়িঘড়ি বদলি করে আনা হয়েছে এই সুমিত কুমারের পরিবর্তে। সুমিত কুমার বাঙালি নয়, তার সাথে আন্ডারস্ট্যান্ডিং করতে পারেনি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই আন্ডারস্ট্যান্ডিং হয়নি, যার ফলে তাকে বাগে আনতে পারেনি মমতা ব্যানার্জি। এবং বাগে আনতে পারেনি বলে একেবারে পরিষ্কার তৃণমূল নেতৃত্বে যারা রেপ করেছে সেই দুজনকে আইডেন্টিটি করে তাদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে অ্যারেস্ট করেছেন। এমনকি সিডি, ভিডিও, বিভিন্ন রকমের তথ্য প্রমাণ নিয়ে তিনি কিন্তু জেলে তাদেরকে বন্দি করেছেন। এই ভয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিপার্টমেন্ট থেকে তড়িঘড়ি মাননীয় সুমিত কুমারকে, এই আইপিএস অফিসারকে বদলি করা হলো অনেক ছোট পোস্টে, যেটা হচ্ছে ডিআইজি নিরাপত্তা। দর্শক, বাংলার অবস্থা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে এবং সন্দেশখালি গ্রেপ্তার কাণ্ডে সাসপেন্ড হলেন বলা যেতে পারে। তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় তড়িঘড়ি বদলি করে দেওয়া হলো। রুটিন বদলি এটা নয়, কারণ আদালতে এখন মামলা উঠবে, কোর্টে মামলা হবে। সেই মামলায় যিনি যে আইপিএস অফিসার গ্রেপ্তার করেছেন তার সাক্ষ্য প্রমাণ লাগে। তিনি যদি কোর্টে দাঁড়িয়ে বলেন যে এই এই তথ্য প্রমাণ আছে, তাহলে সেই দুজনকে ধরে আরও অনেক বড় মাথাকে ধরা যেতে পারত। কিন্তু মমতা ব্যানার্জির শয়তানি চালাকি, তিনি কিন্তু কি করলেন, তড়িঘড়ি সুমিত কুমারকে আন্ডারস্ট্যান্ডিং করতে না পারার জন্য এই দুবে পুলিশ অফিসারকে সরিয়ে দেওয়া হলো। তার পরিবর্তে নিয়ে আসা হলো ভাস্কর মুখার্জিকে, ডিআইজি ভাস্কর মুখার্জি, যিনি হচ্ছেন উত্তর 24 পরগনার প্রাক্তন পুলিশ সুপার ছিলেন, সেই ভাস্কর মুখার্জিকে সুমিত কুমারের পরিবর্তে আনা হলো। দর্শক, এটাই হচ্ছে আজকের এই মুহূর্তের সব থেকে বড় খবর। মমতা ব্যানার্জি স্বীকার করবেন না, তার দপ্তর স্বীকার করবেন না, কিন্তু এটা তো ফ্যাক্ট যে সুমিত কুমার যখন গ্রেপ্তার করিয়েছে, তখন সুমিত কুমার যদি আদালতে গিয়ে এভিডেন্সগুলো জমা করতেন বা তার বক্তব্য যদি শোনা হতো কোর্টে, তাহলে কিন্তু এই দুজন থেকে আরও অনেক বড় বড় মাথা ধরা পড়ত। মমতা ব্যানার্জি চিৎকার করে মিটিং করছেন। মমতা ব্যানার্জি রীতিমতো একটি দৈনিক সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে গিয়ে বলছেন যে ইডি, সিবিআই তারা নাকি রীতিমতো মমতা ব্যানার্জির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। কেন লাগবে না? বাংলার রাজনীতিতে যেভাবে আপনি সর্বনাশ করে দিয়েছেন, বাংলার অর্থনৈতিকে ধ্বংস করে ছেড়ে দিয়েছেন, বাংলার মানুষকে ঠিকভাবে বেঁচে থাকার সুযোগ পর্যন্ত আপনি দেননি। আর সেই মমতা ব্যানার্জি একটি বাংলার দৈনিক সংবাদপত্রের মিটিংয়ে গিয়ে, সেখানে ডিবেটে গিয়ে বলছেন যে আমার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে যেভাবে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হয়েছে, ক্ষোভ প্রকাশ করছেন। একজন মুখ্যমন্ত্রী হয়ে লজ্জা লাগে না যে আপনি ক্ষোভ প্রকাশ করছেন? আগে নিজেকে দেখুন আয়নার সামনে দাঁড়িয়ে যে কি লজ্জাজনক ঘটনা আপনি দিনের পর দিন পশ্চিমবঙ্গে ঘটিয়ে আসছেন। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে আপনি, আপনার ভাইপো প্রত্যেকটা দিন মিথ্যে কথা বলেন, শুরু থেকে শেষ, সকাল থেকে রাত, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আপনারা মিথ্যা ছাড়া কোনো কথা বলেন না। আর আপনারা সেই কি করছেন, একজন আইপিএস অফিসার তাকে বাগে আনতে না পেরে তাকে সরিয়ে দিচ্ছেন। বাংলার মানুষ কি বুঝবে না? বাংলার মানুষ কি এই কথাগুলো বুঝতে পারবে না? এবং এই যে পরিকল্পনা করে আপনি সরালেন, এটা কি বাংলার মানুষ বুঝতে পারছে না? দর্শক, আপনাদের সামনে আজকে এটা সব থেকে বড় খবর, যে খবর হচ্ছে সুমিত কুমারকে সরিয়ে দেওয়া হলো, কারণ তিনি সন্দেশখালির গ্রেপ্তার কাণ্ডে তাকে সাসপেন্ড করা হলো। যেহেতু তিনি সন্দেশখালী কাণ্ডে দুজনকে গ্রেপ্তার করেছেন এবং তাদের বিরুদ্ধে একের পর এক ধারা যোগ করে দিয়েছেন, যেখানে ধর্ষণ কাণ্ড মানে লাগাতার একজন ব্যক্তি, দুজন ব্যক্তি ধর্ষণ করেছেন বিভিন্ন মহিলাদেরকে, সেই কেসে সেই জিনিস জুড়ে দেওয়া আছে। এবং শুধু জুড়ে দেওয়া না, সাক্ষ্য প্রমাণ দিয়ে সেই কেসকে তিনি বসিরহাট আদালতে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছিলেন এবং সেই মামলায় বিচারপতি বলেছে তাকে গ্রেপ্তার করুন। আর এইখানেই মমতা ব্যানার্জি কিন্তু খেলে গেছে, মমতা ব্যানার্জি নড়ে গেছে, তিনি সুমিত কুমারকে বদলি করে দিলেন। কিন্তু কত সুমিত কুমার বাংলার বুকে জন্মাবে সেটা মমতা ব্যানার্জির ধারণা নেই। মমতা ব্যানার্জি ভাবছেন একটা সুমিত কুমারকে সরিয়ে দিয়ে তিনি পার পেয়ে যাবেন। সন্দেশখালিতে যে ধরনের নোংরামো, যে ধরনের বাজে ক্রিয়াকলাপ চলে, মমতা ব্যানার্জির উচিত লজ্জা করা, লজ্জা হওয়া, লজ্জিত হওয়া। তিনি নিজে থেকে পদত্যাগপত্র দিয়ে সরে যাওয়া উচিত, কিন্তু তিনি সেটা করবেন না, কারণ তিনি পদের লালসায় লালসিত। বাংলার বুকে, সারা ভারতবর্ষের বুকে যদি আমরা দেখি, এই একজন মহিলা যিনি মহিলাদের কান্নাও চোখে দেখতে পান না, মহিলাদের নির্যাতন তিনি চোখে দেখতে পারেন না, মহিলাদেরকে অসম্মান তিনি চোখে দেখতে পারেন না, মহিলাদের সাথে নোংরামি তিনি চোখে দেখতে পারেন না। তার শুধু একটাই দৃষ্টি, কিভাবে কোটি কোটি টাকা বানাবো, কোটি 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 টাকা, ইনফিনিটি কোটি কোটি টাকা লুট করব বাংলার বুক থেকে, বাংলার ছেলে মেয়েদের থেকে, বাংলার মানুষদের কাছ থেকে। দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম এই সংবাদ। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।